আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ, ও বাপরে, আসলে একটু মোটা, প্লাস আমি হচ্ছে কিছু জিনিসপত্র আসলে তোমাদেরকে খুলে দেখানোর জন্য রেডি করে রাখছিলাম, যা মিশায় ফেললাম। যাই হোক, হোয়াটএভার, হ্যাঁ যে রেডি হয়ে গেছে আবার। তো কাইন্ড অফ এই বইটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর একাডেমিক পড়াশোনা শুরু করার জন্য সোজা বাংলা কথা একটা গাইড বুক। এই গাইড বইয়ের ভিতরে একই সাথে তোমার যা যা কিছু দরকার প্রত্যেকটা সাবজেক্টের ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট, যেটা তোমার পরীক্ষা হবে প্লাস হবে না, সব সাবজেক্টেরই আসলে সিকিউ কোশ্চেন থেকে শুরু করে এমসিকিউ প্র্যাকটিস করা থেকে শুরু করে সব কিছু একসাথে যুক্ত করা আছে। এখন তাহলে তুমি বলতে পারো যে ভাই তাহলে এটা আসলে তো আরও বোধহয় ডিবল ট্রাপল মানে আসলে গুণ হয়ে যেতে পারতো মোটার দিক থেকে, বাট আসলে না। কেন? কারণ হ্যাঁ অবভিয়াসলি চেষ্টা করা হয়েছে যেন কম্প্যাক্ট করে দিয়ে দেওয়া যায়, আর সব কিছু রেখে যা কিছুই একেবারে এক্স্যাক্ট গুরুত্বপূর্ণ অ্যাটলিস্ট তোমার একাডেমিক লাইফের সময়টাতে তা কিছুই যুক্ত করা হয়েছে। দেখো আমরা নর্মালি সাধারণ মানে দেখা যায় যে আমি আমার পড়াশোনা তো হচ্ছে, টেস্ট পরীক্ষা হোক হাফ ইয়ারলি পরীক্ষা হোক, এরপরে আমি একটা টেস্ট পেপার নিব, বিগত বছরের কোশ্চেন, স্কুলের কোশ্চেন, সকল যা যা কোশ্চেন আছে সব কিছু আমরা নিব। That's very okay, that's cool, okay. তো ওইখানে নিলে কি হয়, ওখানে শুধু কোশ্চেন আর কোশ্চেন, সিকিউ হোক এমসিকিউ হোক, শুধু কোশ্চেন আর কোশ্চেন। বাট এখানে যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে কনসেপ্ট প্লাস হচ্ছে কোশ্চেন, তারপরে এই জিনিসটা এরকম, এতটাও কিন্তু স্থূল না। প্লাস হচ্ছে যেটা প্রত্যেকটা ক্লাসেরই, তুমি যদি তোমাকে দেখাই আমাদের এখানে ক্লাস 7-এর আছে, আরও যদি যাই উঠতে ইচ্ছা করতেছে না আসলে, বুঝতেছো বয়স হইতেছে তো, তো যাই হোক, তো আরও যা কিছু আছে ওখানে ক্লাস 6 7 প্রত্যেকটা ক্লাস 6 থেকে 10 অবধি প্রত্যেকটা সাবজেক্টের একটা মাত্র গাইড বই। একাডেমিক পড়া শুরু হওয়ার ক্ষেত্রে একটা খুব কমন ইস্যু দেখা যায়, সেটা হচ্ছে হ্যাঁ যে তোমার পড়ার পরিমাণটা এত বেশি থাকে, মানে ওই যে কাইন্ড অফ এত পরিমাণে পড়াশোনা থাকে যে তুমি একটাতেই স্পেসিফিকভাবে ওইটারই সিকিউ, ওইটারই এমসিকিউ সলভ, ওটার উপরে একটা এক্সাম চাইলেও প্রত্যেকটা দিন দিতে পারবা না, আসলে পসিবল হয় না। তো সেখানে তুমি যদি আসলে দেখো যে তোমার কাছে এমন একটা গাইড বই, এমন একটা টেস্ট পেপার আছে যেখানে হচ্ছে প্রায় কোশ্চেনই আছে হচ্ছে 250টা 300টা এরকম সংখ্যক, তাহলে তুমি অবভিয়াসলি হচ্ছে শুরু করার ক্ষেত্রে একটু হতাশায় থাকবা যে আসলে আমি সম্পূর্ণটা কি পড়ে শেষ করতে পারবো, পারবো না, তাহলে আমি ওখানের ভিতরে পড়বো কি পড়বো না, এমন একটা সিদ্ধান্তহীনতায় থাকে। বাট যদি এই জিনিসটুকু তোমাকে এরকমভাবে অফার করা হয় যে ভাইয়া বাংলা সেকেন্ড পেপার তুমি পড়তেছো এবং ইনশাল্লাহ বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ জায়গাটা নিয়ে মাস্ট বি মারা খাওয়া বলবো না, প্যারা খাওয়া আসলে, তো এই প্যারা খাওয়ার জায়গাটাতে পুরো বাংলা সেকেন্ড পেপারের কোয়েশ্চেন 1 থেকে শুরু করে 58 পেজে, মানে আমাদের যে ধরো 30 মার্কের যে কোয়েশ্চেনটুকু আসবে সেটা 1 থেকে 58 পেজের মধ্যে কমপ্লিট করে দেওয়া হয়েছে। আমি বলছি না এখান থেকে তুমি 100-তে 100 হুবহু পার্সেন্ট কমন পেয়ে যাবা না, বাট তুমি যে বাংলা সেকেন্ড পেপার বইটা পড়বা, ব্যাকরণ অংশটা পড়ার পরে প্রত্যেকটা টপিক ওয়াইজ যদি তুমি এটুকু কমপ্লিট করে রাখো, বিলিভ মি, তোমার সমসাময়িক অন্য মানুষজন যারা কোয়েশ্চেন প্র্যাকটিস করতেছে না তার থেকে তোমার কনফিডেন্স আগায় থাকবে, তার থেকে তোমার মার্ক আগায় থাকবে, এতটুকু নিশ্চিত। কারণ এটার ভিতর থেকে যে কমন আসবে না এমন না, হ্যাঁ 100% নাই আসতে পারে, কারণ 100% কমন দেওয়ার নিশ্চয়তা মানে যাই হোক অনেকেই বলে, আমরা ওরকমভাবে ওরকম কিছুই দিচ্ছি না বা বলতেছি না, কজ আমরা এই জায়গাটাতে ইচ্ছাকৃতভাবে তুমি যেন পড়াশোনা করে কমপ্লিট করতে পারো, that's why এই জায়গাটাতে কম্প্যাক্ট করে রাখা হয়েছে, মানে যতটুকু দরকার আর কি, অ্যাটলিস্ট মনে হয়েছে যে মিনিমাম এতটুকু দরকার ততটুকুকে রাখা হয়েছে। That's why তো এটা শুধু বাংলা সেকেন্ড পেপারের কথা বললাম, এরকমভাবে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটারই কথা বলবো। চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ তোমাকে সেখানে কনসেপ্টের সাথে সাথে যে এমসিকিউ প্র্যাকটিস, সিকিউ প্র্যাকটিস সব কিছু যুক্ত করা আছে। তাহলে তুমি তোমার রেগুলার পড়ার সাথে সাথে সুন্দর মতন এটাকে যদি মার্জ করতে পারো, মানে আমরা যে তোমাকে বলি যে তুমি রেগুলার পড়াশোনাটা করলা, থিওরি পড়লা, বেসিক পড়লা, বাট তোমার যে জিনিসটা দরকার তুমি যদি সেটার অ্যাপ্লিকেশন না জানো, কোশ্চেনটা কীভাবে আসে সেটা যদি না জানো, তাহলে আলটিমেটলি পরীক্ষা হলে তো তোমার মার্ক পাওয়ার জন্য এক্সট্রা কোনো কাজ করা হলো না। সো ওইটুকু কমপ্লিট করার জন্য এক্স্যাক্ট ওই চ্যাপ্টারের বা ওই টপিকের 20টা এমসিকিউ কোশ্চেন, একটা সিকিউ কোশ্চেন তোমার এটার সাথে যুক্ত করা আছে, যেটা যদি তুমি কমপ্লিট করো তাহলে আশা করা যায় তোমার সমসাময়িক, তোমার কোচিংয়ে হোক, ক্লাসে হোক, প্রাইভেটে হোক, তোমার সমসাময়িক যারা পড়াশোনা করতেছে তাদের থেকে অবভিয়াসলি তুমি এক দুই ধাপ আগায় থাকবা। সো এটা যদি ক্লাস 9-10-এর কথা চিন্তা করো তাহলে এটা পুরোটাই, যদি এটা ক্লাস 7-এর কথা চিন্তা করো তাহলে এটা পুরোটাই, এরকমভাবে ক্লাস 6 না থাক বাদ দেন, ক্লাস 6, ক্লাস 8 আলটিমেটলি প্রত্যেকটা ক্লাসের আছে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি এটা লিঙ্ক পাবা, লিঙ্কে যাওয়ার পরে তুমি একটা ডেমো পিডিএফ ওপেন করতে পারবা। ডেমো পিডিএফটা দেখো, দেখে আমি যা যা বললাম সেটার সাথে মিল পাও কিনা সেটা আগে দেখো। ওইটা দেখার পরে তোমার অবভিয়াসলি মনে হবে যে তোমার আসলে রেগুলার লাইফে প্র্যাকটিস করার জন্য এটা অবশ্যই প্রয়োজন, তাহলে তুমি ডিসক্রিপশন বক্স থেকে অর্ডার করে ফেলো আজকেই। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।